Welcome to our study chanel Bangla. আজকের বিষয় হলো পাখির রচনা। দেখো, প্রথমে ভূমিকা। পৃথিবীতে নানা রঙের নানা আকারের পাখি দেখা যায়। এক এক পাখির চেহারা এক এক রকম, তাদের ডাকও হয় আলাদা। পরিবেশ অনুযায়ী পৃথিবীর বিভিন্ন স্থানে দেখা যায় বিভিন্ন ধরনের পাখি। প্রকৃতির এক অমূল্য সম্পদ পাখি। শুধু সৌন্দর্যের জন্য না, আমাদের পরিবেশে ভারসাম্য রক্ষায়ও পাখির ভূমিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ। এরপর বর্ণনা। পাখিদের শরীরে প্রধান অঙ্গ হলো তাদের ডানা, যার সাহায্যে তারা নীল আকাশে ডানা মেলে উড়ে বেড়ায়। এদের দুটি চোখ, দুটি ঠোঁট, দুটি পা এবং একটি লেজ থাকে। এদের শরীর নরম পালকে ঢাকা। এরা বনে জঙ্গলে, গাছে গাছে এবং ঘরের কোণেও বাস করে। এরপর শ্রেণীবিভাগ। পাখিদের দুই ভাগে ভাগ করা যায়, গৃহপালিত ও বন্য। ময়না, টিয়া, তোতা, বুলবুলি, শালিক, কাকাতুয়া, কোকিল প্রভৃতি পাখি বেশিরভাগ গাছে বাসা বাঁধে, আবার মানুষের পোষ মেনে যায়। চড়ুই, ঘুঘু, পায়রা এইসব পাখিরা বেশিরভাগ মানুষের বাড়ির চিলেকোঠা অথবা বাড়ির ঘুলঘুলিতে বসবাস করে। এছাড়াও শিকারি পাখি যেমন চিল, ঈগল, বাজ, রাতের বেলা দেখা যায় পেঁচা, এরকম আরও অনেক পাখি আছে। হাঁস মুরগির ডিম পেড়ে মানুষের খাদ্য যোগায়, তাই অনেকে এদের বাড়িতে পোষে। কাক সর্বত্র দেখা যায়। পাখিরা সাধারণত শস্য, ফলমূল ও ছোট পোকামাকড় খেয়ে বেঁচে থাকে। তবে শিকারি পাখিরা ইঁদুর, ছোট প্রাণী প্রভৃতি শিকার করে। এরপর উপসংহার। আগেকার দিনে পায়রা উড়ে গিয়ে ঠিক জায়গায় ঠিক মানুষের হাতে চিঠি পৌঁছে দিত। কাক, চিল এসব পাখিরা নোংরা আবর্জনা খেয়ে আমাদের পরিবেশকে পরিষ্কার রাখে। পাখি আমাদের কোনো অপকার করে না। তাদের মুক্ত আকাশে স্বাধীনভাবে উড়তে দেওয়া উচিত। আমাদের প্রয়োজন পাখি সম্পদ সংরক্ষণ করা। তাহলে দেখো, এখানেই পাখির রচনা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। তোমাদের কোনো রচনার প্রয়োজন হলে কমেন্টে অবশ্যই জানিও। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আজ এখানেই, ভালো থেকো সবাই।